জীবনে দামি দামি স্টোন পরে গ্রহকে ব্যালেন্সে নিয়ে আসার মতো ক্ষমতা যদি আপনার মধ্যে না থাকে, যদি আপনার নুন আনতে পান্তা ফুরায়, তাহলে আপনি দামি দামি স্টোন পরবেন কি করে? তাই টোটো চালক থেকে শুরু করে ফুচকাওয়ালা পর্যন্ত, ভ্যান রিক্সা চালক থেকে শুরু করে ট্রাক চালক পর্যন্ত সবাই আমার ভাই। সবার কথা ভেবে, আমার ভাই বোনদের কথা ভেবে রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে আবারও আমি আনতে চলেছি অনেক মানুষের অনুরোধ মোতাবেক একটা সুন্দর প্যাকেজ। যে প্যাকেজটি তৈরি হবে রাখি পূর্ণিমার দিন, থাকবে কৌশিকী অমাবস্যা পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত। গ্রহকে ব্যালেন্স করতে পারলে আপনি জীবনে কখনোই খারাপ সময়গুলোতে পড়ে যাবেন না। কবচ 100% কথা বলে। বন্ধুরা, আমি নিজে কবচে বিশ্বাস করি, তাই আপনাদেরকেও এই কথা বলছি। এই তো রাস্তা, নবগ্রহকে ব্যালেন্সে আনতে হবে। এই নবগ্রহ ব্যালেন্সে না থাকার জন্য আপনার চাকরি হচ্ছে না, ছেলেটি পড়াশোনা করছে না, একটা ছেলে নেশাগ্রস্ত হয়ে আপনাদের দিকে আঙুল তুলে কথা বলছে, আপনার ব্যবসা দিন দিন লস খাচ্ছে। দেখুন, এই সুন্দর প্যাকেজটিতে রয়েছে আপনার বাস্তু বা দোকান প্রোটেকশন এবং আপনাকে প্রোটেকশন। এই কবচে অবশ্যই নবগ্রহের প্রতিকার থাকবেই, তার জন্য আপনার নাম অবশ্যই প্রয়োজন। নামের স্পেলিংটি যেটি আপনি সব জায়গায় লিখছেন, সেই স্পেলিংটি পেলে আমি আপনার গ্রহকে বিচার করতে পারবো যে আপনার কোন গ্রহটি ডিসব্যালেন্সে রয়েছে, কোন গ্রহকে আপনার সাপোর্টে আনতে হবে। গ্রহ প্রতিকার তো এই কবচে থাকবেই, সঙ্গে এই কবচে থাকছে ব্যবসায়িক উন্নতি, বিদ্যা, বিবাহ, ব্যবসা, চাকুরি প্রাপ্তি, ব্যবসায়িক উন্নতি, যে কোনো মানুষকে আকৃষ্ট করার মতো ক্ষমতা। এছাড়া থাকছে মহামৃত্যুঞ্জয় বগলামুখীর মতো, শিব, দুর্গা, অপরাজিতার মতো একটা সুন্দর কম্বো কবচ। আজকে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন, এই প্যাকেজ সংগ্রহ করার পর আপনিও বলতে বাধ্য হবেন যে আপনি ভালো আছেন। আরও ভালো যদি চায় তখন আপনি স্টোন ধারণ করতে অবশ্যই পারেন। যারা প্যাকেজটি সংগ্রহ করবেন অবশ্যই আপনাদের গ্রহ বিচার করে দেওয়া হবে। ওই প্যাকেজের সঙ্গে থাকবে আপনার গ্রহ বিচারের আমার প্যাডটি, কোন কোন স্টোন আপনাকে ভবিষ্যতে পড়তে হবে এবং কি রং আপনার জন্য শুভ, সেগুলো আপনি পরিষ্কার বাংলা ভাষায় জানতে পারবেন। তো আসুন আমি আপনাদের দেখিয়ে দিই যে প্যাকেজটিতে কি কি থাকছে। তার আগে বলবো যে আপনি ভারতবর্ষের যে কোনো কোণাতেই থাকুন না কেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটি আমার রইল। কুরিয়ার সার্ভিসের চার্জও আপনাকে দিতে হবে না। প্রথমেই প্যাকেজে থাকছে আপনার বাড়িকে প্রোটেক্ট করার জন্য একটা সিদ্ধ কালো ঘোড়ার নাল এবং একটা হনুমান। এটি যারা রেখেছে তারাই জানে যে তাদের বাড়িতে ক্ষতি করার মতো ক্ষমতা কারোর হয়নি। এই সিদ্ধ কালো ঘোড়ার নাল প্রতিটি সদস্যকে রক্ষা করবে। হুটহাট করে ঝামেলা হয়ে যাচ্ছিল বাড়িতে, এটি লাগানোর পর দেখবেন আর হবে না। শরীর ভিন্ন ভিন্ন তিথিতে ভিন্ন ভিন্ন যোগে আমরা কিন্তু বিভিন্ন রকম শিকড় বাকড় তুলে রাখি, যেগুলো আপনারা কিন্তু চাইলেও পাবেন না। এগুলো কিন্তু কবচের মধ্যেও থাকবে। তাই এই কবচ বা এই প্যাকেজটি যদি আপনি সংগ্রহ করতে পারেন, আপনার মধ্যে আকর্ষণ ক্ষমতা একটা বিশাল পরিমাণে থাকবে। যে কোনো মানুষকে আপনি আকৃষ্ট করতে পারবেন অতি সহজে। এই প্যাকেজে থাকবে একটা 5টা টাকার যন্ত্র, যে যন্ত্রটিকে প্রতিদিন রাত্রে শোবার সময় বালিশের তলায় নিয়ে শুয়ে যাবেন এবং সকালে ঘুম থেকে উঠে নিজের বাম পকেটে নিয়ে বেরিয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি 200 টাকা আপনার ইনকাম হতো পার ডে, ধীরে ধীরে সেটি 250, তারপর 300, তারপর 500 টাকা, এভাবে ধীরে ধীরে বাড়তে থাকবে। বিদ্যার্থীদের জন্য থাকবে নীল সরস্বতী একটা যন্ত্র, যেটি তাদের পড়ার স্থানে চিটিয়ে দেবেন এবং যে মন্ত্রটি লেখা আছে সেই মন্ত্রটি তাকে পাঠ করতে বলবেন প্রতিদিন অন্তত 8 বার করে। সঙ্গে থাকছে আর একটা যন্ত্র, ওম ক্রিং কালিকায় নমঃ। এই কালিকা যন্ত্রটি আপনি আপনার দেবতার স্থানে রাখবেন। প্রতিদিন ওম ক্রিং কালিকায় নমঃ বলে পূজা করবেন একটা লাল জবা ফুল দিয়ে। এর দ্বারা ঋণ ধীরে ধীরে কমতে থাকবে। এছাড়া থাকছে যাত্রা মঙ্গলম যন্ত্র, যেটি মোবাইলের কভারের পিছনে আপনি লাগাবেন। প্রতিদিন সকালে যখন আপনি কর্মে বেরোবেন তখন এটিকে মাথায় একবার ঠেকিয়ে বেরিয়ে যাবেন আর মুখে একটু চিনি দিয়ে বেরোবেন, আপনি সফল হয়ে বাড়ি ফিরবেন। এই প্যাকেজ।